নমস্কার, আমি ASTRO SREEDEEP। আজকের আলোচনা দু হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত কুম্ভ রাশির রাশিগত ফলাফল নিয়ে। কুম্ভ রাশির অধিপতি শনি, আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু চারিত্রিক বৈশিষ্ট্য, বিশেষ কিছু চারিত্রিক গুণ আছে। যে কোনো পরিস্থিতিতে এরা কিন্তু নিজেদের মানিয়ে নিতে পারে। এদের মন প্রচণ্ড দৃঢ় হয়। জীবনে চলার পথে প্রচুর পরিমাণে শত্রু সংখ্যা থাকলেও নিজের আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্বের মাধ্যমে নিজেকে কিন্তু রক্ষাও করতে পারে। চাকরির থেকে ব্যবসা কিন্তু এদের জন্য শুভ বেশিরভাগ ক্ষেত্রেই, এবং এই ব্যবসার মাধ্যম দিয়ে কিন্তু জীবনে উন্নতি করে থাকে। মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের কিন্তু এই সময়ে গ্রহদের অবস্থানটা একটু জেনে নিতে হবে, কারণ এই যে গ্রহদের অবস্থান, এর পরিপ্রেক্ষিতেই কিন্তু এই রাশিগত ফলাফল। সুতরাং এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত থাকছে সেটা একটু আমাদের জেনে নেওয়ার প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি শনি কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে বক্রী অবস্থায় বৃহস্পতি নক্ষত্রে অবস্থিত, সাথে চন্দ্রের অবস্থান। মীন রাশিতে রাহুর অবস্থিতি, বৃহস্পতির অবস্থান বৃষ রাশিতে, মিথুন রাশিতে মঙ্গল, সিংহ রাশিতে বুধ, কন্যা রাশিতে রবি, শুক্র এবং কেতুর অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে দেখব যে এই সময়ের মধ্যে অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর এই সময়ের মধ্যে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্র শুভ, কোন কোন ক্ষেত্র অশুভ। অর্থাৎ কুম্ভ রাশি জাতক জাতিকাদের তাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, প্রাথমিক বিদ্যার্থী, উচ্চ বিদ্যার্থী, উভয় বিদ্যার্থীদের জন্য কোন কোন ক্ষেত্র শুভ, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে, অর্থনৈতিক ক্ষেত্র কেমন যাবে, যারা চাকরিজীবী, বেসরকারি ক্ষেত্র হতে পারে, সরকারি ক্ষেত্র হতে পারে, তাদেরই বা সময়টা কেমন, যারা ব্যবসা ক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন ক্ষেত্রের সাথে যারা যুক্ত, অর্থাৎ যারা শিল্পী, কলাকুশলী, অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন, তাদেরই বা সময়টা কীরকম। অর্থাৎ সার্বিকভাবে কুম্ভরাশি জাতক জাতিকাদের এই পুরো সময়টা কেমন যাবে সেটা নিয়েই আলোচনা করব। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। কুম্ভ রাশির অধিপতি শনি স্বক্ষেত্রে রাশিতে অবস্থিত এবং তার সাথে সাথে বৃহস্পতি নক্ষত্রে অবস্থিত থাকায় রোগ প্রতিরোধের ক্ষমতা কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে থাকলেও, যেহেতু রাশি অধিপতি শনি বক্রী অবস্থায় অবস্থিত থাকছে, মাঝে মধ্যে কিন্তু শারীরিক অসুস্থতা, শারীরিক অস্থিরতা কিন্তু এই সময় দেখা দেবে। বিশেষত মাথা ঘোরার একটা সম্ভাবনা থাকবে, মাথা ঘোরার প্রবণতা একটা থাকবে, চোখ কিংবা দাঁতের কারণে এবং তার সাথে সাথে শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত কারণে কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে।
তার সাথে সাথে অষ্টম রাশিতে একাধিক পাপ গ্রহের অবস্থানের কারণে এই সময় চলাফেরায় বিশেষভাবে সতর্ক থাকতে হবে। যারা গাড়ি চালান তাদেরও বিশেষভাবে সতর্কভাবে থাকতে হচ্ছে, কোনো রকম চোট আঘাত লেগে রক্তপাতের সম্ভাবনা থাকবে। যাদের পাইলসে কোনো সমস্যা আছে, ইউরিনে কোনো সমস্যা রয়েছে, প্রস্টেট সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, তারা বিশেষভাবে সতর্ক থাকবেন। এই সমস্ত বিষয়ে কিন্তু এই সম কারণে কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। সুতরাং শরীর স্বাস্থ্য কারণে মাঝে মধ্যেই কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতা এই সময় দেখা দেবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা, তাদের জন্য বিশেষত শুভত্বের বার্তাই থাকছে। কারণ চতুর্থ রাশিতে দ্বিতীয় রাশিপতি এবং একাদশ রাশিপতি বৃহস্পতির একটা শুভ অবস্থান রয়েছে এবং চতুর্থ রাশি অধিপতি শুক্র কেন্দ্রপতি হয়ে কোণে অর্থাৎ নবম রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু প্রাথমিক বিদ্যার্থী বিদ্যাক্ষেত্রে একটা শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। ভালো ভালো যোগাযোগ এবং কোনো রকম পরীক্ষা যদি এই সময় থেকে থাকে তাতে কিন্তু সফলতা অর্জন হবে। সুতরাং প্রাথমিক বিদ্যার্থীদের জন্য বিশেষ সফলতার ইঙ্গিত থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষত শুভই বলা চলে। কারণ পঞ্চম রাশি অধিপতি বুধ মাসের প্রথম সপ্তাহে সপ্তম রাশিতে, চতুর্থ সপ্তাহে ভাগ্য রাশিতে ভাগ্য রাশিপতির সাথে অবস্থিত থাকবে এবং দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে অষ্টম রাশিতে অবস্থিত থাকবে। তার সাথে সাথে ভাগ্য রাশি অধিপতি মাসের বেশিরভাগ সময়টাই ভাগ্য রাশিতে অবস্থিত থাকায় উচ্চ বিদ্যা ক্ষেত্রেও কিন্তু একটা সফলতার ইঙ্গিত থাকছে। এই সময় উচ্চ বিদ্যার্থীদের জন্য বেশ ভালো যোগাযোগ যেমন আশা করা যায়, উচ্চ বিদ্যার্থীদের এই সময় কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলেও তাতেও সফলতা আসবে। কোনো রকম পূর্ববর্তী প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলাফলও যদি এই সময় প্রকাশ পায় তাতেও সফলতা আসবে। দূরে কোথাও শিক্ষার জন্য যাওয়ার যদি কোনো রকম পূর্ব পরিকল্পনা থেকে থাকে সেটাও কিন্তু এই সময় বাস্তবায়িত হতে পারে। যারা গবেষণামূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু সফলতা আসবে। সুতরাং এই উচ্চ বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য কিন্তু বিশেষ সফলতার ইঙ্গিত থাকছে পড়াশোনাকে কেন্দ্র করে। সুতরাং প্রাথমিক বিদ্যার্থী এবং উচ্চ বিদ্যার্থী উভয় বিদ্যার্থীদের জন্য কিন্তু পুরো সময়টা সফলতারই ইঙ্গিত থাকছে, শুভ বার্তাই কিন্তু এই সময় বয়ে আসবে। অর্থনৈতিক ক্ষেত্র, কুম্ভরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। কারণ ধনরাশিপতি এবং আয় রাশিপতি বৃহস্পতি চতুর্থ রাশিতে অবস্থিত হওয়ায় এই সময় কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রটা বেশ গোছালো হবে, অর্থনৈতিক দিকটা বেশ শুভত্বের নির্দেশ করছে, উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে। তবে রাশিপতি শনি বক্রী অবস্থায় রাশিতে অবস্থিত থাকায় এবং ধন রাশিতে রাহুর অবস্থিতির কারণে এই সময় কিন্তু সঞ্চয়ের দিকটা বিশেষভাবে নজর রেখে চলতে হবে। নিজের পরিকল্পনা, সঠিক পরিকল্পনার ক্ষেত্রে একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা যেমন থাকবে, তেমনই সঞ্চয়ের ক্ষেত্রেও কিন্তু একটা সঠিক পরিকল্পনায় কিংবা সঠিক বিনিয়োগের ক্ষেত্রে একটা ব্যাঘাত ঘটতে পারে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। তাছাড়াও এই সময় ভ্রমণের কারণেও কিন্তু ব্যয় বৃদ্ধি যেমন পাবে, শরীর স্বাস্থ্যের কারণে অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত কারণেও কিন্তু অর্থ ব্যয়ের একটা প্রবণতা থাকবে। সুতরাং সঠিকভাবে সঞ্চয়ের দিকে নজর রাখতে হচ্ছে, বিনিয়োগের দিকেও বিশেষভাবে নজর রেখে চলতে হবে। বিনিয়োগের ক্ষেত্রে, সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকবে। আয় উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকলেও অর্থনৈতিক ব্যয়ের একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা দেবে। যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভত্বেরই নির্দেশ করছে। কারণ কর্মরাশি অধিপতি মঙ্গল পঞ্চম রাশিতে অবস্থিত হওয়ায় চাকরিজীবীদের জন্য বিশেষ শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে এই সময়। তাছাড়াও শুভ বৃহস্পতি শুভ বৃহস্পতি চতুর্থ রাশিতে অর্থাৎ ধনরাশিপতি এবং আয় রাশিপতি বৃহস্পতি চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে কর্মরাশিতে দৃষ্টি থাকায় এবং কর্ম সংক্রান্ত বিষয়ে এই সময় কিন্তু জাতক জাতিকাদের যারা চাকরিজীবী যথারীতি চাক কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, তাদের কর্মক্ষেত্রে একটা সফলতার ইঙ্গিত থাকছে, পদোন্নতির সম্ভাবনা থাকছে, আয় উপার্জন বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে একটা দায়িত্ব বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। যে সমস্ত বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তনে কোনো রকম পরিকল্পনা করছেন, ভালো কর্মের সুযোগের অপেক্ষায় ছিলেন, তাদেরও কিন্তু এই সময়টা ভালো সুযোগ আসার সম্ভাবনা থাকছে। অর্থাৎ ভালো নতুন কোনো কর্মের সন্ধান এখানে আসবে, কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা বেকার, দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টায় রয়েছেন, তাদেরও কিন্তু এই সময়টা ভালো কর্মলাভের সম্ভাবনা থাকছে, ভালো সুযোগ আসতে চলেছে। বিশেষত যারা কোনো রকম প্রশাসনিক ক্ষেত্রে জন্য চেষ্টা করছেন, পুলিশি জবের জন্য চেষ্টা করছেন, ডিফেন্সের কোনো চাকরির জন্য চেষ্টা করছেন, মেডিকেল বিষয়ে অর্থাৎ হসপিটালে কর্মের জন্য চেষ্টা করছেন, হসপিটাল, নার্সিংহোম এই সংক্রান্ত বিষয়ে কর্মের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ ভালো, অর্থাৎ ভালো চাকরি লাভের একটা সম্ভাবনা থাকছে। সুতরাং যারা চাকরিজীবী এবং যারা কর্মপ্রার্থী তাদের উভয়ের জন্যই কিন্তু এই সময়টা ভালো সুযোগ আসতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে হবে, কারণ সপ্তম রাশিপতি রবি অষ্টম রাশিতে কেতু সহ অবস্থানে এই সময় কিন্তু ব্যবসাকে কেন্দ্র করে বেশ প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে, বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। নতুন যোগাযোগের ক্ষেত্রে বিশেষ সতর্ক রাখতে হচ্ছে। কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা এই সময় না করাটাই বাঞ্ছনীয় হবে। যদিও করা হয় তাও কিন্তু বিশেষ সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ব্যবসা ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় ব্যবসা ক্ষেত্রে পরিশ্রম বৃদ্ধি পেলেও পরিশ্রম অনুযায়ী কিন্তু আয় উপার্জনের ক্ষেত্রে একটা বাধা নিয়ে আসবে। যে সমস্ত ব্যবসায়ীরা খাদ্যদ্রব্য ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বস্ত্র ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কোনো রকম কসমেটিক্স আইটেম, হোটেল ব্যবসা, ভ্রমণ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তেল জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, গৃহ সাজসজ্জার দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কিংবা কোনো রকম পার্লার, কোনো রকম সাজসজ্জার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষত শুভ। যথেষ্ট পরিমাণে এই সমস্ত ব্যবসার মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। এই সময় পারিবারিক শান্তি কিন্তু ব্যাহত হবে। প্রায় সময় কিন্তু দাম্পত্য কলহ দেখা দেবে, পারিবারিক শান্তি ব্যাহত হবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা মতভেদ, মনোমালিন্য দেখা দেবে। তাছাড়াও কুম্ভ রাশির জাতক জাতিকাদের কথাবার্তার জন্য একটা রূঢ় কথাবার্তার প্রবণতার কারণে এবং সন্দেহবাতিক প্রবণতার জন্য দাম্পত্য ক্ষেত্রে কিন্তু একটা অশান্তিকর বাতাবরণ তৈরি হবে। সুতরাং কথাবার্তা বিশেষভাবে সংযত থাকতে হচ্ছে। কথাবার্তার কারণে শুধুমাত্র দাম্পত্য ক্ষেত্রে কিংবা পারিবারিক ক্ষেত্রেই যে একটা সমস্যা নিয়ে আসবে তা কিন্তু নয়, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে এমনকি আত্মীয় স্বজনদের সাথেও কিন্তু একটা সম্পর্কের অবনতি দেখা দিতে পারে। সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। সন্তানের কারণে সন্তানের কারণেও কিন্তু এই সময় কোনো রকম ঘটনা ঘটার সম্ভাবনা থাকছে, অর্থাৎ সন্তানের কারণেও কিন্তু একটা কোনো রকম পারিবারিক শান্তি ব্যাহত হতে পারে। সন্তানের জন্য এই সময় কোনো রকম সমস্যা দেখা দিতে পারে। বিশেষভাবে সন্তানকে নিয়ে একটু সতর্কতাভাবে চলতে হবে, নতুবা কিন্তু বেশ কিছু সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। যারা অবিবাহিত, দীর্ঘদিন ধরে বিবাহিত যোগাযোগের জন্য চেষ্টা করছেন কুম্ভরাশি জাতক জাতিকারা, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না।
এই সময় যোগাযোগের ক্ষেত্রে বাধা আসবে। যারা শিল্পী কলাকুশলী, অর্থাৎ যারা অভিনয় সংক্রান্ত শিল্পের সাথে যুক্ত রয়েছেন, যারা সঙ্গীত শিল্পের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ শিল্প সংক্রান্ত বিভিন্ন ক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভত্বের বার্তা থাকছে। ভালো ভালো যোগাযোগ বৃদ্ধি পাবে, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে এবং শিল্পকে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এই সময় যোগাযোগ বৃদ্ধি পাবে, ভালো উপার্জন আশা করা যায়। সুতরাং সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত কুম্ভ রাশি জাতক জাতিকাদের কেমন যাবে তেমনই একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তাছাড়াও কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখ, তেইশ তারিখ, আঠাশ তারিখ এবং অক্টোবর মাসের এক তারিখ, পাঁচ তারিখ, চোদ্দো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র শতভিষা তাদের জন্য সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ, চব্বিশ তারিখ এবং তিরিশ তারিখ, অক্টোবর মাসের চার তারিখ, ছ তারিখ, পনেরো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ তাদের জন্য সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ এবং অক্টোবর মাসের দু তারিখ, সাত তারিখ, ষোলো তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ দিক আপনাদের জন্য শুভ। শুভ বার শনিবার এবং শুক্রবার। শুভ রং নীল রং এবং সাদা রং। যে কোনো শুভ কাজের দিন যেমন শনিবার এবং শুক্রবারটাকে শনিবার এবং শুক্রবারটাকে বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে, তেমনই এই শুভ কাজের দিনে নীল রং অথবা সাদা রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এটা করা হয়। তবে ব্যক্তিগত জন্মরাশিচক্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রের গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে কুম্ভ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।